ঢাকা-চট্টগ্রাম মহাসড়কের নারায়ণগঞ্জের বন্দরের লাঙ্গলবন্দর এলাকা থেকে সোনারগাঁও চৈত্রী এলাকা পর্যন্ত চট্টগ্রামমুখী লেন ৪ কিলোমিটার জুড়ে যানজটের সৃষ্টি হয়েছে। চট্টগ্রাম মহাসড়কে সরজমিনে গিয়ে এমন দৃশ্য দেখা যায়। এক যাত্রী বলেন, যানজটের কারণে লাঙ্গলবন্দর ব্রিজ থেকেই গাড়ি আর সামনের দিকে যাচ্ছে না। কখন নাগাদ গন্তব্যস্থলে যেতে পারব জানি না। ঘটনার সত্যতা নিশ্চিত করেছে কাঁচপুর হাইওয়ে থানার ওসি রেজাউল হক। তিনি বলেন, ভোরের দিকে মহাসড়কের চৈত্রী এলাকায় একটি গাড়ি বিকল হয়ে যায়। এই কারণে মহাসড়কে যানজট চলাচলের বাধার সৃষ্টি হচ্ছে। তবে এরই মধ্যে রেকার দিয়ে ওই বিকল গাড়িটি সরিয়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। এই যানজট সাময়িক সময়ের জন্য, আশা করি খুব শিগগিরই যানজট চলাচল স্বাভাবিক হবে।